তেলাওয়াত করেছে সূরাতুল ইমরান থেকে। সূরা ইমরানের আমি একত্রিশ নম্বর আয়াতে কারিমে তেলাওয়াত করেছি। যেই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে অর্ডার দিলেন, নবীজিকে বলছেন, ওগো নবী, আপনি কুল, আপনি ঘোষণা করে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো নবী, আপনি ঘোষণা দিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি রাসূল, আমাকে অনুসরণ করো। তার মানে আমি আপনি যদি নবীজিকে অনুসরণ করতে পারি, আমাকে আপনাকে ভালোবাসবেন কে? আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? নবীজিকে মানতে পারলে, নবীজিকে অনুসরণ করতে পারলে শুধু আল্লাহ ভালোবাসবেন। আবার আমার আপনার যদি বিগত দিনে কোনো গুনাহ হয়ে থাকে, রব্বুল আলামিন বলে দিলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে দিলেন, নবীজি আপনি বলে দিন, তারা যদি আপনার অনুসরণ করতে পারে আমি তাদেরকে ভালোবাসবো, শুধু ভালোই বাসবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, বিগত দিনে যে অপরাধগুলো করেছে সেই অপরাধগুলো পর্যন্ত আমি রব্বুল আলামিন ক্ষমা করে দেব। বলেন না সুবহানাল্লাহ। তার মানে আমি আপনি যদি নবীজিকে অনুসরণ করতে পারি, আমার আপনার ফলাফল আসবে দুইটা। সবাইকে বলতে হবে কয়টা? সবাই বলেন কয়টা? এক নম্বর হলো আল্লাহর ভালোবাসা, দুই নম্বর হলো আল্লাহর ক্ষমা। যেই ব্যক্তি আল্লাহর ভালোবাসা পেয়েছে, যাকে আল্লাহ ক্ষমা করেছে, তার চাইতে সফল আর কেউ হতে পারবে নাকি? আল্লাহ দেখেন কেমন ক্ষমা করেন, একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এই দুনিয়াতে চলতে গেলে আইন আদালত আছে, পৃথিবীর যেই রাষ্ট্রই দেখবেন সেই রাষ্ট্রে আদালত আছে। সেখানে কোরআন থাকুক আর না থাকুক, মানব রচিত হলেও আইন কিন্তু সেখানে থাকে। আমি সেই আইনের ক্যাটাগরির দিকে যাব না, আমি শুধু বোঝানোর চেষ্টা করব, আপনাদের এলাকায় যখন কেউ আসামি হয়ে যায়, পুলিশ গ্রেফতার করে, গ্রেফতারের পরে তাকে থানায় নিয়ে যাওয়া হয়, সেখান থেকে তাকে জেলে প্রেরণ করা হয়। সে যদি অপরাধ নাও করে, আবার সে যদি অপরাধ করে, একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন।
অপরাধ করেছে, দুই বছর তাকে সাজা দেওয়া হয়েছে, দুই বছর পরে সাজা ভোগের পরে সে বের হয়ে এসেছে। আপনি যদি দশ বছর পরে গিয়ে ওই জেলখানার ভলিউম খাতা অপরাধীদের তালিকা বের করেন, দেখবেন ওই তালিকার মধ্যে যতই সাজা খাটুক না কেন ওই আসামির নাম আছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু রব্বুল আলামিন এমন করে ক্ষমা করেন, যখন কোন বান্দা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাই, রব্বুল আলামিন তাকে এমন করে ক্ষমা করে দেন, অপরাধীদের তালিকা থেকে রব্বুল আলামিন তার নামটা চিরতরে মুছে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর ক্ষমা, আল্লাহর ভালোবাসা পাওয়ার শর্ত হলো ফাত্তাবিউনি, রসুলের অনুসরণ করা। রসুলের অনুসরণ অনুকরণের বাহিরে আমার আপনার আল্লাহর ভালোবাসা, আল্লাহর ক্ষমা কখনো হবে? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই পৃথিবীতে আমার আপনার যত বড় চেয়ার থাকুক না কেন, যত বড় প্রভাব প্রতিপত্তি থাকুক না কেন, আমার আপনার যত টাকা পয়সাই থাকুক না কেন, এই টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি দিয়ে আমার কখনো সফলতা আসবে না। আমাদের তো ভুল যেই কনসেপ্টটা আছে, মিসকনসেপশন যেটা আমি আমি আপনি লালন করি অনেক সময়, সেটা হলো যখন কোনো মানুষ মোটা অঙ্কের বেতনে চাকরি পেয়ে যায়, মোটা অঙ্কের বেতনে চাকরি পেয়েছে, আমরা বলি লোকটা সফল হয়ে গিয়েছে, তার বেতন এত হবে, এত লক্ষ টাকা বেতন হবে। আমরা যখন কোনো মানুষের দামি একটা গাড়ি দেখি, আমরা বলি লোকটা কত সফল, কত টাকা দিয়ে গাড়ি কিনেছে। কারো যদি আমরা উঁচু বিল্ডিং দেখি, ওই বিল্ডিং এর দিকে তাকিয়ে আমরা বলি লোকটা সফল হয়ে গিয়েছে, এত সুন্দর বাড়ি তৈরি করেছে। কিন্তু না না, দুনিয়ার সম্পত্তি দিয়ে আমি আপনি সফলতা মাপতে পারবো না। সফলতা মাপতে হলে, সফল ব্যক্তির পরিচয় জানতে হলে জিজ্ঞাসা করতে হবে একটি কিতাবকে, সেই কিতাবের নাম কি? সবাইকে বলতে হবে কিতাবের নাম কি? পবিত্র কোরআনের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, আমার বান্দারা তোমরা শুনে রেখে দাও, ফামান যুহজিহা আনিন।